হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি দাওয়াতে। দাওয়াতটা হচ্ছে আমার আব্বুর ফ্রেন্ডের বাসায়, তাই সকালবেলা উঠে রেডি সেডি হয়ে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার কাকার গাড়ি, আর পাশে বসছে আমার ছোট ভাই, আর আমার সাথে ছিল আমার আম্মু আর ইলমা। এই তো এটা হচ্ছে আমার কাকাদের বাসা। সবাই আস্তে আস্তে নেমে গেছে, আর যা ফল আনছিল এগুলা আরমানই গাড়ি থেকে নামাচ্ছিল। তারপর আমিও আস্তে আস্তে করে বাসার ভিতরে ঢুকছি। আমার খালামণির মেয়েও আসছে আমাদের সাথে, I mean Ilma. ইলমাকে তো আপনারা সবাই চিনেন সেই ছোটবেলা থেকে। তারপর এখানে আমাদেরকে welcome drinks দিচ্ছে, আর আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম। অবশ্য আমি খাই নাই, ওরা খাচ্ছিল। এই যে আমাদের ইলমা। আর এখানে সবাই মিলে গল্প করছিল। এটা হচ্ছে আমার কাকার বউ, I mean আমার আন্টি, উনি নাস্তা দিচ্ছিল। এখানে অনেক কিছু বানাইছে আমাদের জন্য, নুডলস, চিপস, তারপর অনেক রকমের ফল, আবার ছিল অনেক ধরনের পিঠা। আজকে আমার কাকার, মানে ভাইয়ের বউয়ের 7 মাসের অনুষ্ঠান ছিল, সেজন্য আমাদেরকেও ইনভাইট করছে। আর এখানে দেখেন আপন আর ইলমা মিলে আইসক্রিম কিনছিল। গ্রামে আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমরাও সেম ওয়েতে এইভাবে আইসক্রিমওয়ালা যখন শুনতাম বা দেখতাম আইসক্রিমওয়ালারা আসছিল, এরকম দৌড়ে চলে যাইতাম, আম্মুর ব্যাগ থেকে টাকা চুরি করে আইসক্রিম কিনে খাইতাম। এটা হচ্ছে কাকাদের বাসার ছাদ। আর আমি ইলমা সহ আরও একটা মেয়ে তার বেবিকে নিয়ে এখানে খেলা করছিল। আমরা আসছি এখানে পিকচার উঠানোর জন্য। এই যে আগে আমার এই কাকারা আগে পুরান বাড়িতে ছিল, অনেক ছোটোবেলায় যখন, I mean আমরা যখন ছোট ছিলাম, আমার ঠিক মনেও নাই, তখন আমরা ওনাদের বাসায় গেছিলাম, আর যাওয়া হয় নাই কখনো। আর বড় হওয়ার পর আজকে ফার্স্ট টাইম আসছি। তারপর ওনাদের বাসা থেকে আসার পথেই ওই যে গ্রিন পার্কটা পড়ে, ভাবলাম ওখান থেকেও একটু ঘুরে আসি সবাই মিলে, তাই আমরা ওখানে চলে গেছি। আর এখানে আমরা বোটে উঠছিলাম, সবাই মিলে এনজয় করছি অনেক বেশি। তারপর ফার্স্টে আরমান, ইলমা সবাই উঠে গেছে, দেন আমি সবার লাস্টে উঠছি। আর এখানে দেখেন সবাই মিলে দুষ্টুমি করছিল। আর এই বোটটা এরকম পা দিয়ে চেপে চেপেই চালাতে হয়, মানে নিজেদেরকেই কষ্ট করতে হয়।
তারপর এখানে অনেকক্ষণ ছিলাম আমরা। তারপর এখান থেকে নেমে চলে গেলাম ভিতরের দিকে। এখানে অনেকগুলা ইয়া ছিল, বাট আমার ওইগুলো ভিডিও করা হয় নাই। তারপর আমার অনেক দিনের ইচ্ছে, আপনারা আগের ভিডিও দেখছেন কিনা জানি না, এই সূর্যমুখী বাগানটা আমার অনেক বেশি পছন্দের। আমি এই পার্কে আসলে এখানে যাই, বাট আমার ব্যাড লাক ছিল, আমি আসছি এখানে পিকচার তোলার জন্য, তাই তাড়াতাড়ি চলে আসছি যাতে মানে অন্ধকার না হয়ে যায়, ভালো আলো থাকে। বাট আমার ব্যাড লাক ছিল, এখানে এসে দেখি যে সব ফ্লাওয়ার একদম মরে গেছে, তাও যেটুকু ছিল। তারপরে রিলস করলাম, পিকচার তুললাম। এই যে এখানে সবাই মিলে আইসক্রিম কিনলাম, আইসক্রিম কিনে তারপর আইসক্রিম খাচ্ছিলাম। আর এদিকে ইলমা খুলতে পারছিল না, সেজন্য আম্মুরে ওপেন করে দিচ্ছিল। আর এখানে আমি আর আরমান মিলে দুষ্টুমি করছিলাম দুজনে আইসক্রিম নিয়ে। আমারটা একদম পুরো গোটা ছিল আর ওরটা হাফ ছিল। তারপর ওই সাইড থেকে বের হয়ে চলে আসতেছিলাম, বিভিন্ন রাইডে উঠবো সেজন্য। আর আমিও অনেক উঁচা জুতা পরে গেছি, হাঁটতে খুব বেশি কষ্ট হচ্ছিল। তারপর এখানে এসে একটু দোলনাতে উঠলাম। দোলনায় ওরাই আগে উঠছে, আমি জায়গা পাই নাই। দেখেন এত মুরব্বি মুরব্বি ওনারা এখানে বসার দরকার আছে বলেন? এটা তো আমাদের মতো বাচ্চাদের জন্য। যাক আর কি করার। তারপর আমি এখানে বসেছিলাম, দেন ওরা উঠছিল, পরে আমিও একটু উঠছি। তারপর এখানে ইলমা আর ওমর ওরা বাম্পার কারে উঠবে, সেজন্যই এখানে টিকিট কেটে আমরা দাঁড়াইছিলাম। লোকটা এত ফাজিল ছিল, উনি ছোটদেরও টিকিট নেবে, সেজন্য আব্বু ওনাকে এখানে মানে বকা দিচ্ছিল যে এটা কোন ধরনের নিয়ম, এত ছোট বাচ্চা ও তো চালাইতেও পারে না, ওর কেন টিকিট লাগবে, ওর সাথে যদি বড় একজন দিবেন। ওরা মানে বড় কাউকে দিবে না, উনি নিজে বসে ড্রাইভ করবে, তাও অন্য কাউকে উঠতে দিবে না। তারপর আর কি করার, এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা দেখছিলাম আর ওরা দুজন উঠছে গাড়িতে। এখানে ইলমা একা একাই হেঁটে যাচ্ছিল, তারপর তানিশাও আসলো, দেন ওরা তিনজন চারজন মিলে এই রাইডটাতে উঠছে। আমি উঠি নাই, এটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। দেখেন এখানে ইলমা সবাইকে হাই দিচ্ছিল, ও খুবই এনজয় করছে পার্কে গিয়ে। ও অনেক বেশি খুশি হয় বাইরে কোথাও ঘুরতে নিয়ে গেলে।
তারপর ওই রাইড শেষ করে আসছে এখানে ওঠার জন্য। এটা আমার খুবই প্রিয় একটা রাইড, বাট আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, সেজন্য আমি আর কোনো রাইডেই উঠি নাই। ওরা উঠছিল, তাই আমি বসেছিলাম, সেজন্য ভাবলাম ওদের একটু ভিডিও ক্লিপ নিই। ইলমা অনেক বেশি ভয় পায়, তাই সে আরমানের কোলে উঠছে। ও একা ফার্স্টে ওরে একা দিছে, বাট ওর ভয় লাগে। তারপর এখানে জাম্প করার জন্য ওরা গেছে। আর এখানে দেখেন সাইকেল চালাচ্ছিল তানিশা, ইলমা, ওমর মিলে। ইলমা এখানে তেমন বেশিক্ষণ ছিল না, কারণ ওর কাছে নাকি এগুলা ভালো লাগে না, সেজন্য ও জাস্ট 5-6 মিনিটের মতো থেকে চলে আসছে। আর এখানে তানিশা আর ওমর মিলে একটু দুষ্টুমি করছিল। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের সবাইকে আজকে কেমন লাগছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।